কম দামে যারা মাছ এবং টাটকা সবজি কিনতে চান তাদের জন্য নিয়ে আসলাম আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলেই আমার ভালোবাসাও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে কোন বাজারে গেলে আপনি কম দামে টাটকা সবজি এবং দেশি পদ্মা নদীর মাছ পাবেন। তো আর দেরি না করে চলে আসি মূল কথায়। আজকে নিয়ে এসেছি আপনাদেরকে আমি ফরিদপুরের টেপাখোলা লেকপাড় কাঁচা বাজার এবং মাছ বাজারে। এখানে ঢোকার সাথে সাথেই লেক পাড়টা আপনারা দেখতে পারতেছেন যে পিছন সাইডে, যদিও এখন পানি কম, তো এই লেক পাড়ের পাশেই কিন্তু এই বাজারটি বসে। ফরিদপুরের টেপাখোলা লেকপাড় বাজারে যে টাটকা সবজিগুলো এবং শাক সবজি থেকে শুরু করে সব কিছুই কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। এখানে দেশি পদ্মা নদীর যে মাছগুলো, আসলে আমরা বিভিন্ন বাজার থেকে যেই দেশি মাছগুলো পদ্মা নদীর মাছ হিসাবে কিনি, কিন্তু সেগুলো কিন্তু পদ্মা নদীর মাছ থাকে না। সেগুলো কি করে ব্যবসায়িকরা বিভিন্ন প্রকারের মাছ একসাথে মিশ্রণ করে ওটাকে বোঝায় যে পদ্মা নদী থেকে ধরে আনা, কিন্তু মূলত কিন্তু তা নয়। এখানে কিন্তু আমরা দেখতে পাইতেছি একটি ভাই এখানকার মাছ কাটতেছে। এই মাছ কেটেই কিন্তু তার জীবিকা নির্ভরশীল। এবং এখানে দেশি মুরগি গৃহস্থলীরা নিয়ে আসে এবং ফার্মের বিভিন্ন জাতির মুরগি পাবেন। আর মাছের কথা কি বলবো, কারণ এই টেপাখোলার পাশেই কিন্তু আমাদের ফরিদপুরের পদ্মা নদী। সেই পদ্মা নদী থেকে যে মাছগুলো জেলেরা ধরে সেই মাছগুলো কিন্তু সরাসরি এই বাজারে চলে আসে। তো এই বাজারটি কিন্তু প্রতিদিন তিনটার পর থেকে রাত্রি পর্যন্ত পাবেন আপনি এখানে বিভিন্ন প্রকারের মাছ, সব ধরনের মাছ এখানে কিন্তু আপনি পাবেন, যেমন রুই মাছ, কাতল মাছ এবং গুঁড়ো মাছ, এবং এখানে কিন্তু পদ্মা নদীর পাঙ্গাসও পাওয়া যায় অনেক বড় বড়। তো এখানে সুবিধা ক্ষেত্রে আপনি এখান থেকে কেটেও নিয়ে যেতে পারবেন এবং বাসায় থেকেও কাটতে পারবেন। তো আমি বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাজারটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে। তো এই বাজারে বিকাল হলেই কিন্তু চলে বেচা কেনার একটি সমাবেশ। তো আজকে আমি একটু আগেই চলে গিয়েছি, যাওয়ার পরে দেখি যে এখনও কেনা বেচাটা তেমন শুরু হয় নাই। তবে আমার কাছে শুরু না হলেও কিন্তু বাজারটি মূলত ভালো লেগেছে এবং আমি চিন্তা করলাম যে মূলত আপনাদের দেখাবো আমি বাজারটি। তো যেহেতু এখানে পদ্মা নদীর মাছ ওঠে, সেহেতু এখানে কাস্টমারও কিন্তু অনেক দূর দূরান্ত থেকেই আসে এবং এখান থেকে কিন্তু মাছ কিনে নিয়ে যায়। তো এই যে ডালিতে দেখতে পাইতেছি আমরা মাছগুলো সাজানো, সম্পূর্ণই কিন্তু পদ্মা নদী থেকে ধরে আনা এই মাছগুলো। তো এখানে আসার পরে আপনি মানে চিন্তায় পড়ে যাবেন যে আপনি কি মাছ কিনবেন, কারণ এখানে সব প্রকার মাছই কিন্তু ওঠে। তো এই যে ডালিতে সাজিয়ে রেখেছে রাস্তার পাশ দিয়ে, তো দুই পাশেই কিন্তু এখানে মাছ কেনা বেচা চলতে থাকে। এবং এখানে যখন ঢুকবেন, বাজারটি কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে, যেখানে আপনি পাবদা মাছ পাবেন পদ্মা নদীর, চিংড়ি মাছ পাবেন পদ্মা নদীর, ইলিশ মাছ পাবেন পদ্মা নদীর, এবং যত প্রকারের পদ্মা নদীতে মাছ হয় সব মাছই কিন্তু এখানে চলে আসে। তো আমি আপনাদের জন্য এই পদ্মা নদীর মাছের ভিডিও অনেক দিয়েছি এবং এই লেকপাড়ের বাজারের ভিডিও কিন্তু অনেক দিয়েছি। তবে আজকে আমি পুরো বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন তাজা তাজা পাঙ্গাস মাছ কিভাবে লাফাইতেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা আমার চ্যানেলটাকে ভালোবাসেন এবং এই ধরনের বাজারের ভিডিও আপনারা দেখতে চান, তাই আমি কিন্তু এগুলো দিতে থাকি। তবে আমার কাছে কিন্তু এই মাছ কাটাগুলো খুবই ভালো লাগে দেখতে, কারণ বিশাল বড় একটা বটিতে এরা যখন মাছটা কাটে খুবই সুন্দর লাগে। কারণ এই ধরনের বটি কিন্তু মানে বাজারে গেলেই পাওয়া যায় যে এরা প্রপোর্শনভাবে যে মাছটা কাটে, তো দেখতেও কিন্তু খুবই দারুণ লাগে। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাইলাম, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা পেলে আমি এভাবেই তুলে ধরব আমাদের ফরিদপুরের চারিপাশে যেই বাজারগুলো আছে এবং যেই বাজারে গেলে আপনি সাশ্রয় মূল্যে কম দামে দেশি টাটকা পদ্মা নদীর মাছ পাবেন, অর্থাৎ নদীর মাছ পাবেন। আমি সেই সব বাজার আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আজকে দেখেন এই বাজারে মানে কত বড় একটা এরিয়া, এই লেকপাড়ের এই এরিয়াটা আমার কাছে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে, কারণ অনেক বড় একটি এরিয়া নিয়ে এই বাজারটি হয়েছে এবং এই বাজারটা প্রতিদিনই কিন্তু আপনি তিনটার পরেই এখানে মাছ ওঠে আপনি পাবেন। এখানে টাটকা সবজি, দেশি সব প্রকারের মাছ এবং মুরগি, মাংস সবই কিন্তু এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার।